মুর্শিদাবাদ, যার আরেক নাম the land of Nawabs. ঐতিহাসিক মুর্শিদাবাদ, যার কোনায় কোনায় রয়েছে অনেক পুরনো ইতিহাস। আজ আমরা প্রথমেই এগিয়ে যাব জাহানকোষার দিকে। জাহানকোষা কথার অর্থ হল পৃথিবীর ধ্বংসকারী। 1637 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে দিল্লির বাদশাহ শাহজাহান থাকাকালীন এই কামানটি নির্মাণ হয়। কামানটির দৈর্ঘ্য 17 ফিট 5 ইঞ্চি, ওজন 212 মণ। অষ্টধাতু দিয়ে কামানটি নির্মাণ, তাই আজও মরচে পড়েনি। এটি কাটরা মসজিদ থেকে 1.5 কিলোমিটার দক্ষিণে ছিল মুর্শিদ কুলি খাঁর গোলাবাড়ি রাখার স্থান। সেই কারণে জায়গাটির নাম তোপখানা। তার শেষ নিদর্শন ইতিহাস বিখ্যাত এই জাহানকোষা কামান। এরপর আমরা এগিয়ে যাব কাটরা মসজিদের দিকে। কাটরা কথার অর্থ হল জনমহল বাজার। মুর্শিদ কুলি খাঁর নির্দেশে তার বিশ্বস্ত অনুচর মোরাদ ফরাস কাটরা মসজিদ নির্মাণ করেন। মসজিদটি হাজারদুয়ারির পূর্ব দিকে 2 মাইল দূরে অবস্থিত। মুর্শিদ কুলি খাঁ শেষ বয়সে মসজিদটির ভেতর এমন জায়গায় নিজের সমাধি ভবন নির্মাণ করেন যাতে মসজিদের প্রবেশপথে সকলের পদধূলি তার সমাধির ওপর পড়ে। তিনি মৃত্যুর পূর্বে ওই সমাধির প্রকোষ্ঠে থাকতেন। মসজিদটির উচ্চতা 70 ফুট। মসজিদের ভেতর চত্বরে প্রায় 1000 লোক একসঙ্গে নামাজ পড়তে পারতেন। চত্বরটির চারিদিকে ছোট ছোট প্রকোষ্ঠ দিয়ে ঘেরা। এইগুলি দূরের তীর্থযাত্রীদের কোরআন পাঠের জন্য নির্দিষ্ট ছিল। মসজিদটির চারিদিকে 4টি সুউচ্চ মিনার ছিল, যেগুলি দুর্গের কাজ করত। বর্তমানে দুটি মিনার সম্পূর্ণভাবে ধূলিসাৎ, রয়ে গেছে দুটি মিনার। মসজিদের বর্তমান প্রবেশপথটি আসল পশ্চাৎ দিকে। চারপাশে বাগান ও সন্ধ্যার আলোকসজ্জা কাটরা মসজিদকে আরও মনোময় করে তুলেছে।
এই মসজিদটির নাম ফৌতি মসজিদ বা অনেকে ফুটা মসজিদও বলে। মসজিদটির অনেক শিল্পকর্মই অসম্পূর্ণ থেকে গেছে, কারণ গিরিয়ায় আলীবর্দীর সঙ্গে যুদ্ধ করতে গিয়ে নবাব মারা যান, তখন থেকেই মসজিদটি অসম্পূর্ণ রয়েছে। এখানে নবাব সরফরাজ খাঁ। পরবর্তীকালে কেউ আর মসজিদটি সম্পূর্ণ করতে উদ্যোগী হননি। এরপর আমরা চলে যাব কাঠগোলার বাগানবাড়ি। কাঠগোলার বাগানবাড়ি এন্ট্রি ফি 30 টাকা। এখানে আমরা এক গাইড দাদাকে নিয়ে নিয়েছি, কারণ ইতিহাস জানতে গেলে একটু গাইডের প্রয়োজন হয়।
জায়গাটির নাম দেওয়া হয়েছিল কাঠ গোলাপ ফুলের বাগান বাড়ি। শর্টে নামটা আজকে শোনাচ্ছে কাঠগোলার বাগান বাড়ি বলে। Actually Katgola is a one type of unique rose, তার থেকে নামটা কাঠগোলা এসছে। It's not their staying place, their staying place is situated 2 kilometre far away from this place where is Sipot Singh College going on inside the Jiaganj. এখান থেকে প্রায় 1.5-2 কিলোমিটার দূরে যেখানে সিপত সিং কলেজ আজকে চলছে, ওটা তাদের থাকবার বাড়ির রেসিডেন্ট প্যালেস, it's their.
কাঠগোলার বাগানের মধ্যে রয়েছে বাগানবাড়ির প্রতিষ্ঠাতা লক্ষ্মীপদ সিং দুগর, ধনপত সিং, ছত্রপত সিং ও মহিপত সিং। বিশাল আকার ঘোড়ার চার মূর্তি, একটি বাউলি আছে। বাউলিতে রাজস্থান সংস্কৃতির ছোঁয়া লক্ষ্য করা যায়। মার্বেলের নানা রকম মূর্তি, মাছের সমাধি আছে। জৈন সম্প্রদায়ের কাছে মাছ খুব পবিত্র, তাই মাছ মারা গেলে তাকে সমাধি দেয়া হতো। রয়েছে লক্ষ্মীপদ সিংয়ের বাসস্থান। দুগর পরিবারের ব্যবহৃত আসবাবপত্র, খাট, আয়না, মূর্তি, ডাইনিং টেবিল, তৈলচিত্র, মার্কারি গ্লোব, বিলিয়ার্ড বোর্ড এখানে রয়েছে। রয়েছে একটি ছোট লাইব্রেরি।
তিনটি সুবার রাজধানী ছিল এই মুর্শিদাবাদ। ঐতিহাসিক যদুনাথ সরকারের ভাষায় আমরা বলতে পারি আধুনিক যুগের ইতিহাসে টার্নিং পয়েন্ট হলো এই মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদে শুরু মানে শেষ হয়েছিল মুসলমান সাম্রাজ্যের এবং এখান থেকে শুরু হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যের। তো মুর্শিদাবাদ মানে অনেকে ভুলবশত ভেবে থাকে কেবলমাত্র 18টা নবাব, অর্থাৎ মুর্শিদ কুলি খাঁ থেকে ওয়ারেস আলী পর্যন্ত তাদের ইতিহাস জড়িয়ে আছে। এখানে মুর্শিদ কুলি খাঁ থেকে ওয়ারেস আলী 18টা নবাবের পাশাপাশি আমরা ব্রিটিশ ইতিহাস, ডাচ বা ওলন্দাজদের ইতিহাস, ফরাসিদের ইতিহাস, এখানে আপনার আর্মেনিয়ানদের ইতিহাস, সঙ্গে বৌদ্ধ জৈন ইতিহাস, সঙ্গে শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণের ইতিহাস, সঙ্গে পাল বংশের রাজা মহিপালের ইতিহাস এবং পাশাপাশি ব্রিটিশ পিরিয়ডে কিছু রাজা মানে আপনার জমিদার উপাধিপ্রাপ্ত ব্যক্তিদের ইতিহাস পেয়ে থাকি। তো মুর্শিদাবাদ একটাই gate, reception gate, exit and enter, ওটা দিয়ে ঢুকেছেন ওটা দিয়ে বেরাবেন। গেটটিকে বলা হচ্ছে নহবতখানার গেট। কোনো নবাব রাজা বাদশাহ ব্রিটিশরা অ্যাজ এ গেস্ট হিসাবে বাগানবাড়ির ভেতরে এন্ট্রি করলে তাদেরকে ওই গেটটির মাধ্যমে সানাই বাজিয়ে গোলাপ জল ছিটিয়ে welcome করা হতো। মাঝের এই রাস্তাটা ছিল না, এটা বছর 40 আগে করা রাস্তা। অরিজিনাল রাস্তাটা গেটে যাওয়ার সময় ভালো করে লক্ষ্য করবেন, ডান হাত দিয়ে গোল করে ঘুরে এসে সামনে মিট করছে, একটা বাম হাত দিয়ে গোল করে ঘুরে এসে পথ। ওই সুড়ঙ্গ পথ নাকি মাটির তলা দিয়ে 1 কিলোমিটার জগৎ শেঠের আদি বাড়ি ভাগীরথী নদীর তীর পর্যন্ত একটা রাস্তা ছিল। জগৎ শেঠের বাড়িটা 1897-এর আর্থকোয়েকে ডিস্ট্রয় হয়ে ভাগীরথীতে বিলীন হয়ে গেলে এটা নাকি ভাগীরথীর সাথে কানেক্টেড হয়ে গেছে। যে ইতিহাসটা আমি আপনাদের কাছে থ্রো করলাম এটা গাইড মাধ্যমে বলা ইতিহাস, it's a totally fake history. Real history is totally different from that. Real হিস্ট্রিটা কি, যদি রাজস্থান, উত্তরপ্রদেশ, গুজরাট তিনটে স্টেটে গিয়ে থাকেন বা ভবিষ্যতে যান, তাহলে এরকম স্টেপওয়েল, বাউলি অথবা বাউরি প্রচুর পরিমাণে দেখে থাকবেন। It's a ladies bathing place. সামনে একটা ট্যাব আছে, পেছনে একটা ওয়েল আছে, ওয়েলের সাথে ট্যাবের কানেক্ট করা আছে। একটা লেডিস তার বডিটা আলাইত করে নিচে গিয়ে 200 বছর আগে স্নান করতো। আজকের মতো কোনো জেনারেল পার্সন অ্যালাউ ছিল না। এটা একটা উনি বুঝাচ্ছে, ওনার অসুবিধা, একটা সাইড দিয়ে দেখে এই জায়গাটা শুধু দেখে আসবেন, আমি বললে বুঝতে পারবেন। এই মূর্তিটি নাকি ইতালি দেশের বিখ্যাত শিল্পী মাইকেল আর মিকেল অ্যাঞ্জেলোর। এই মাইকেল অ্যাঞ্জেলোর মূর্তি যিনি তৈরি করেছিলেন ওনার নাম নাকি রাজস্থানের জয়পুরের শিল্পী দিবাকর ভাস্কর। টোটাল এক পিস পাথরকে ছেনি হাতুড়ির সাহায্যে কেটে মাইকেল অ্যাঞ্জেলোর পায়ের গোড়ায় আমরা স্যাম্পেল হিসাবে দেখতে পাচ্ছি একটা কাটা হাতের কবজি রাখা আছে, ওটি শিল্পী দিবাকর ভাস্করের হাতের স্যাম্পেল, যিনি এসে ভেঙে দিয়ে গেছে, কারণ সেই সময় এই বাউন্ডারিটা ছিল না। আজকের ডেটে যিনি বাগান বাড়ির মালিক রয়েছেন সঞ্জয় সিং দুগার, ওই চার ভাইয়ের ষষ্ঠ বংশধর।
বাবু, এরকম প্রচুর সিরিয়াল ছবির শুটিং হয়েছে এই কাঠগোলা বাগানবাড়ির প্যালেসে। দীর্ঘকাল ধরে লক ছিল, বছর 20 আগে নিচের একতলাটা খোলা হয়েছে, যেটা আমরা ভিজিট করব। আপার পার্টটা রিসেন্টলি রিপেয়ার করে ওপেন করা হলো। ওপরে উঠতে গেলে আবার 20 টাকা করে টিকিট আছে, ওখানে গাইড অ্যালাউ করে না। মন্দির থেকে ফেরবার সময় চাইলে টিকিট কেটে উঠবেন। নিচের একতলাটা আমার সাথে দেখবেন।
এখানে তো মহাপীঠ তারাপীঠের
হ্যাঁ হ্যাঁ, না না, মন্দির আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোনো জীব হত্যা করতো না। মাছগুলো নিয়ে খেলার পর মারা গেলে সেগুলোকে মাটিতে পুঁতে সেই মাছের সমাধি তৈরি করে দিত, সেটা আমরা সামনে দেখব। আজকের ডেটে পুকুরে হাজার হাজার কালারিং 1-1.5 কিলো 2 কিলো ওজনের মাছ আছে, সঙ্গে বিস্কিট মুড়ি।
এরপর আমরা চলে এলাম জগৎ শেঠের বাড়ি। হাজারদুয়ারি প্যালেস থেকে মাত্র 3 কিলোমিটার উত্তরে জগৎ শেঠের বাড়ি। ইতিহাস খ্যাত ধনকুবের পরিবারের বাস ছিল। এখানে ছিল শেঠদের কাচারি বাড়ি, বাসস্থান, বাগান, মন্দির। ভাগীরথী পশ্চিম পাড়ে ছিল টাকশাল। জগৎ শেঠের বাড়ির এন্ট্রি ফি 30 টাকা। এই সেই বাড়ি যেখানে ষড়যন্ত্র করে ইংরেজদের সাথে সিরাজউদ্দৌলাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে। এরপর আমরা চলে এসেছি নসিপুর রাজবাড়ি। নসিপুর রাজবাড়ির এন্ট্রি ফি 20 টাকা। কুখ্যাত দেবী সিংহের উত্তরপুরুষ কীর্তিচাঁদের বসত বাড়িটি জাফরগঞ্জের উত্তরে অবস্থিত। নবাব মরাক উদ্দৌলার সময় রাজস্ব বিভাগের দায়িত্ব তার উপর পড়েছিল। তিনি অত্যন্ত নৃশংস ছিলেন। 76-এর মন্বন্তরের সময় এবং তারপরেও তিনি স্ত্রী পুরুষের প্রত্যেকেরই উপর অমানসিক অত্যাচার করে কর আদায় করতেন। বিভিন্ন উপায়ে তিনি প্রচুর ধনসম্পত্তির মালিক হন। এই বসতবাড়িটি নসিপুরের রাজবাড়ি নামেই খ্যাত। অনেকটা হাজারদুয়ারির অনুকরণেই তৈরি হয়েছে।